Everyone, welcome to back my channel. আমি নেহা, তোমরা দেখছো Neha Parvin vlog। আজকে আমরা সকাল সকাল কোথায় বেরিয়ে গেছি? কোথায় বেরিয়েছি আমরা? মেদিনীপুর। মেদিনীপুর। তো আজকে আমি আমার যাচ্ছি পিসিমণির বাড়ি। তো কী জন্য যাচ্ছি পরপর তোমরা দেখতেই পাবে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
এই তো আমরা বেরিয়ে পড়লাম। সকালবেলা আমাদের 5টা 50-এর বাস ছিল। তো আমার বাবা আমাদেরকে একটু গাড়ি করে ছেড়ে দিয়ে এলো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, বাসে উঠে আমরা নদী দেখতে দেখতে চললাম পিসির বাড়ি। এখানে বাস থেকে নামার পরেই পিসিমণি আমাদের জন্য টোটো পাঠিয়ে দিয়েছিল। তো এখানে দৃশ্য, সকালবেলার দৃশ্য দেখতে দেখতে আমরা টোটো করে চললাম পিসির বাড়ির দিকে। তো দেখতে থাকো ভিডিওটা। বাড়ি এসে ফ্রেশ হয়ে নাস্তা করে এখানে বসে আছি। ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে like, comment and share, subscribe করে যেও।